আমাদের অর্কিড আর্কিটেক্টকেই কেন প্রায়োরিটি দিলেন আপনার ইন্টেরিয়র কাজের জন্য?
অর্কিড আর্কিটেক্টের ভিতরে আমরা যে জিনিসটা পাইছি, এখানে আমার মন থেকে অনেকটা ফেইথ আসে, বিলিভ আসে, মানে একটা বিশ্বাস অর্জন হয়েছে যতগুলো রিভিউ দেখেছি। সাথে যে মানে আমার সাথে যে কমিউনিকেশন, হ্যাঁ, এটা যিনি কাজের শেষও একদম সেম থাকে।
ওইখানে 1200 স্কোয়ার ফিটের ফ্লোরে আমরা ইন্টেরিয়রটা করছি, তাই তো?
জি, জি।
ইনশাল্লাহ আপনাদেরকেও আমি একটা জায়গায় আশ্বস্ত করতে চাই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি অর্কিড আর্কিটেক্ট লিমিটেডের পক্ষ থেকে। আমি আশিক আহমেদ। আজকে আমরা স্পেশাল আমাদের একজন ক্লায়েন্ট আছে, আমাদের রায়হান ভাই। রায়হান ভাইয়ের আমাদের অর্কিড আর্কিটেক্টের অফিসে আসছে আজকে। আজকে আমরা তার একটি প্রজেক্টকে আমরা কনফার্মেশন পেলাম যে এটা হচ্ছে যে বসুন্ধরা রিভার ভিউর পাশে হাসনাবাদ হাউজিং।
হাসনাত হাউজিং। জি।
এটা হচ্ছে যে আপনার পোস্তগোলা ব্রিজের পরে,
জি, জি, আপনার এই পাশে, ব্রিজের ওই পাশে।
ব্রিজের এই পাশে। তো আমরা রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অর্কিড পরিবারের পক্ষ থেকে যে অর্কিড আর্কিটেক্ট লিমিটেড এই কোম্পানিটাকে চয়েস করার জন্য, আপনার ইন্টেরিয়র কাজের জন্য আমাদেরকে মনোনীত করায়। তো আমাদেরকে আসলে আপনি কিভাবে খুঁজে পেলেন এবং আমাদের অর্কিড আর্কিটেক্টকেই কেন প্রায়োরিটি দিলেন আপনার ইন্টেরিয়র কাজের জন্য, এই ক্ষুদ্র অভিজ্ঞতাটা যদি শেয়ার করেন।
আচ্ছা, এই অভিজ্ঞতাটার মধ্যে হলো যে অর্কিড আর্কিটেক্টের ভিতরে আমরা যে জিনিসটা পাইছি, এখানে আমার মন থেকে অনেকটা ফেইথ আসে, বিলিভ আসে যে এখান থেকে কাজ করলে হয়তোবা আমার মানে একটা বিশ্বাস অর্জন হয়েছে। যতগুলো রিভিউ দেখেছি, আমাদের ভাইকে, আশিক ভাইকে মানে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছেন, এত সুন্দর সুন্দর বাড়ি আসলে মানুষদের উপহার দিয়েছে। আসলে আমি এটা আমার মন থেকে কেন জানি মানে মানে ফেইথ আসে, খুবই খুবই ভালো লাগে। ভাইয়ের সাথে আমি যখন আসছি এখানে দেখা করছি, ওনার অফিসে আসছি, আসলে উনি আমার প্রাইস নিয়ে কোনো কথা বলেন, উনি বলছে যাতে আমরা আপনি এখন আপনার সাথে যে মানে আমার সাথে যে কমিউনিকেশন, হ্যাঁ, এটা যিনি কাজের শেষও একদম সেম থাকে। উনি আমার সাথে সম্পর্কটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আর এটা আমি অর্কিড আর্কিটেক্টের মানে মানে ফেসবুকে ভিডিও মোটামুটি অনেক দেখেছি। আর এখানে আমার কাছে কেন জানি বিশ্বাসের মানে একটা স্থান মনে হচ্ছে। সবাইকে তো আর বিশ্বাস করে কাজ করা যায় না বস।
ভাই, আমাদের কিন্তু 14 বছরের পুরনো একটা প্রতিষ্ঠান, 15 বছর এখন আমাদের চলছে।
জি, জি, জি।
আপনার বাড়িটা তো হচ্ছে 8তলা কমপ্লিট করেছেন, তাই না?
জি, জি,
এবং আপনার ওইখানে 1200 স্কোয়ার ফিটের ফ্লোরে আমরা ইন্টেরিয়রটা করছি, তাই তো?
জি, জি।
ইনশাল্লাহ আপনাদেরকেও আমি একটা জায়গায় আশ্বস্ত করতে চাই যে এই যে আজকে যেমন আপনার রায়হান ভাইয়ের সাথে আমাদেরকে কাজ দিল কিভাবে, হ্যাঁ, আমাদেরকে মূলত আমাদের পেজকে ফলো করতে হয়তো। আপনি তো অনেকদিন থেকে অর্কিড আর্কিটেক্ট
হ্যাঁ, হ্যাঁ, আমি পেজ না, পেজ ফলো করছি, অনেকে এই পর্যন্ত হ্যান্ড ওভার যেগুলো দিয়েছে আলহামদুলিল্লাহ সবার রিভিউ দেখছি অ্যান্ড সবাই খুব পজিটিভ থিঙ্কিং করেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে যেহেতু আমি নিজেও মার্কেটিং এ হলো আছি বর্তমানে, যে আমি জি, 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 যে আমি জি, জি, যে আমি হলো YouTube CEO Raihan hair transfer Bangladesh.
আপনার তো একটা প্রতিষ্ঠান আছে, রায়হান হেয়ার। আচ্ছা,
আর আমি যেহেতু এই চ্যানেলের সিইও আমি নিজেই, প্লাস হচ্ছে যেহেতু মার্কেটিং লাইনে আমি আছি, আর ওনাদের কাজগুলো আমি দেখেছি, খুবই সুন্দর লাগছে। আর এটা আমার কাছে অর্কিড আর্কিটেক্ট একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান মনে হয়েছে। আর সবাইকে তো ট্রাস্ট করা যায় না, যেমন সবাই তো কাজ করে ইন্টেরিয়র, এখন দেখা যায় ফেসবুকে আমরা নক করলে অনেক পাই, সবাইকে তো ট্রাস্ট করা যায় না, কিন্তু এটা একটা ট্রাস্টেবল মনে হয়েছে আমার কাছে। মনে হয়েছে আমি যদি এখান থেকে কাজ করি, যদি আমি সবাইকে এই জিনিসটা বলবো, যদি আপনাদের অন্তত প্রাইস নিয়ে কোনো সে না থাকে, মানে অন্য জায়গাতে যদি 50,000 টাকা বেশিও হয়, তারপরে যে আপনি এনাদের থেকে করাতে পারেন, কেননা এই জিনিসটা একটা ট্রাস্টেবল মনে হয়েছে।
কারণ আপনার লাইবিলিটি নেই ভাই।
হ্যাঁ জি, মানে অন্যান্য মানুষের কাজ দিলাম কিন্তু কাজটা করলো দিলেই হয় না, আফটার ফিনিশিং ওয়ার্কটা সবচেয়ে বেশি, হ্যাঁ মানে ইন্টেরিয়র কাজের সবচেয়ে ফিনিশিং ওয়ার্কটা সবচেয়ে বেশি মানে আপনি ইম্পর্টেন্ট।
আফটার সার্ভিস একটা বড় জিনিস ভাই।
আশা করি হলো ওনার সাথে কাজের শেষে একটা সুন্দর একটা রিভিউ দিতে পারবো। আর আশিক ভাইকে অসংখ্য ধন্যবাদ, আশিক ভাই আমাদের সাথে এতক্ষণ সময় দিয়েছে। আসলে ভাইকে ভিডিওতে যেরকম দেখতাম আজকে বাস্তবে সেরকম দেখলাম, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ রায়হান ভাইয়ের আবার হচ্ছে যে আমরা কাজ শেষ করি, কুরবানি ঈদের আগে ইনশাল্লাহ আর একটা রিভিউ দেব, ঠিক আছে?
অবশ্যই।
তো সবাই দোয়া করবেন রায়হান ভাইয়ের জন্য। আর এভাবেই ইন্টেরিয়রের কাজ যদি আপনি করতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনি সরাসরি যোগাযোগ করেন আমাদের সাথে এবং আমাদের থেকে পরামর্শ নেন, ডিজাইন করিয়ে নেন এবং আপনার ইন্টেরিয়রের কাজটা অর্কিড আর্কিটেক্টকে দিয়ে করিয়ে নেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।